ই পাসপোর্টে এসেছে যেসব পরিবর্তন। ই পাসপোর্টে ভুল তথ্য সংশোধন করবেন যেভাবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ই পাসপোর্টের ব্যক্তিগত তথ্য ও জরুরি যোগাযোগ সংক্রান্ত পাতায় personal data and emergency contact সম্প্রতি তিনটি সংশোধন এনেছে ইমিগ্রেশন ও passport অধিদপ্তর। গত ৪ ফেব্রুয়ারি অধিদপ্তরের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি অফিস আদেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন ও passport অধিদপ্তরের passport শাখার সহকারী পরিচালক মো. সাদ্দাম হোসেন সংবাদমাধ্যম প্রথম আলোকে জানান, গত ৬ ফেব্রুয়ারি থেকেই এই সংশোধনী কার্যকর হয়েছে। চলুন ই পাসপোর্টের এসব সংশোধনী সম্পর্কে জেনে নেওয়া যাক। স্বামী স্ত্রীর নাম। ই পাসপোর্টে ব্যক্তিগত তথ্যের অংশটুকুতে পাসপোর্টধারীর নামের সঙ্গে উল্লেখ থাকে বাবার নাম, মায়ের নাম, স্বামী বা স্ত্রীর নাম, স্পাউসেস নেম আর স্থায়ী ঠিকানা। এই অংশটিতে সংশোধন আনা হয়েছে। স্পাউসেস নেম ঘরটি বাদ দেওয়া হয়েছে। এর পরিবর্তে ই পাসপোর্টে যুক্ত হয়েছে লিগ্যাল গার্ডিয়ান নেম ঘর। এটি প্রযোজ্য হবে শুধু দত্তক সন্তানের ক্ষেত্রে। তবে লিগ্যাল গার্ডিয়ান নেম অন্তর্ভুক্তকরণের ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে আইনত অভিভাবকের অনাপত্তি সনদ আর তার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের কপি প্রমাণপত্র হিসেবে পাসপোর্টের আবেদনের সময় জমা দিতে হবে। বিস্তারিত ঠিকানা। ব্যক্তিগত তথ্য ও জরুরি যোগাযোগ সংক্রান্ত অংশ দুটিতে অ্যাড্রেস বা ঠিকানার ঘর আছে। সেখানে পাসপোর্টধারীর স্থায়ী ঠিকানা যেমন উল্লেখ করতে হয়, তেমন জরুরি যোগাযোগের জন্য ব্যক্তি যাকে মনোনীত করেন তারও পূর্ণাঙ্গ ঠিকানা দরকার হয়। এতদিন প্রত্যেকের ঠিকানা দুই লাইনে ৪-৮ শব্দের মধ্যে লিখতে হতো। এতে অনেকের পুরো ঠিকানা সেখানে সংকুলান করা যেত না। তাই এখন থেকে তিন লাইনে বা ৯-৬ শব্দে ঠিকানা লেখার সুযোগ রাখা হয়েছে। কিউআর কোড। ই পাসপোর্টের প্রথম পাতায় জরুরি তথ্যের নিচে কিউআর কোড যুক্ত ছিল। কিউআর কোডটি স্ক্যান করলে পাসপোর্টধারীর নাম ও যোগাযোগের নম্বর পাওয়া যেত। তবে নতুন সংশোধনীতে কিউআর কোড বাদ দেওয়া হয়েছে ই পাসপোর্ট থেকে। ই পাসপোর্টে ভুল তথ্য সংশোধন করবেন যেভাবে। দেশে ও দেশের বাইরে প্রতিটি নাগরিক ও অভিবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নথির নাম passport. বাংলাদেশে ই পাসপোর্ট কার্যক্রম পুরোদমে চালু হওয়ার কারণে নতুন পাসপোর্টের আবেদনকারী এবং এমআরপি, মেশিন রিডেবল passport নবায়নকারী সকলকেই ই পাসপোর্ট সরবরাহ করা হচ্ছে। তবে অনেক সময় ইলেকট্রনিক চিপযুক্ত নতুন এই ই পাসপোর্টে তথ্যের নানা ভুলভ্রান্তি থেকে যেতে পারে। তাই যারা ই পাসপোর্ট হাতে পেয়ে গেছেন তাদের পাশাপাশি নতুন আবেদনকারীদেরও ই পাসপোর্টে ভুল তথ্য সংশোধন পদ্ধতি জেনে রাখা আবশ্যক। passport সংশোধনের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী ই পাসপোর্ট সংশোধন ২০২১ এ দুইবার ও ২০২২ এ একবার প্রজ্ঞাপনের পর সর্বশেষ গত ১-৩ ডিসেম্বর ২০২২ তারিখে passport সংশোধনের নতুন প্রজ্ঞাপন দিয়েছে বাংলাদেশ ইমিগ্রেশন ও passport অধিদপ্তর। ফলশ্রুতিতে পূর্বের পরিপত্রগুলো বাতিল হয়ে এখন এই প্রজ্ঞাপনটিই কার্যকর আছে এবং সেই অনুসারেই সকলকে ই পাসপোর্টের ভুল তথ্য সংশোধন করতে হবে। এখানে পাসপোর্টের ওপর জাতীয় পরিচয়পত্রকে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
অর্থাৎ passport ও জাতীয় পরিচয়পত্রের মধ্যে তথ্যের কোনো গরমিল থাকলে জাতীয় পরিচয়পত্রের তথ্যানুসারে passport নতুন করে প্রস্তুত করতে হবে। অপ্রাপ্ত বয়স্ক তথা অনূর্ধ্ব ১-৮ বছর বয়সীদের বেলায় জন্ম নিবন্ধন সনদপত্র বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে। এখানে প্রয়োজন সাপেক্ষে জেএসসি, জেডিসি, এসএসসি দাখিল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, কারিগরি ও সমমানের যে কোনো একটি সনদপত্র ব্যবহার করা যেতে পারে। ই পাসপোর্টে ভুল তথ্য সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: জাতীয় পরিচয়পত্র, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, জমাদানকারীদের ক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপিও জমা দিতে হবে। জেএসসি, জেডিসি, এসএসসি দাখিল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, কারিগরি ও সম্মানের শিক্ষাগত যোগ্যতার সনদগুলো থেকে যে কোনো একটি সনদপত্র, অভিবাসীদের ক্ষেত্রে PR, permanent resident, job ID, student ID card, driving licence, পুরনো ই পাসপোর্টের মূল কপি এবং যে পৃষ্ঠাগুলোতে পাসপোর্টধারীর ব্যক্তিগত ও ইমিগ্রেশনের তথ্য দেওয়া আছে সেগুলোর ফটোকপি। ই passport নবায়নের জন্য অনলাইন আবেদনের রঙিন মুদ্রিত কপি, অ্যাপয়েন্টমেন্ট সহ ই passport নবায়নের জন্য আবেদনের সারাংশের মুদ্রিত কপি। অফলাইনে ই passport নবায়নের ফি পরিশোধ করলে ব্যাংক থেকে প্রদানকৃত ফি জমা রসিদ, ইমিগ্রেশন ও passport অধিদপ্তরের ওয়েবসাইট অথবা passport অফিসে প্রদর্শিত নমুনা ফর্মে লিখিত আবেদন ও অঙ্গীকারনামা, সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে সরকারি অনাপত্তি অধ্যাদেশ সনদপত্র, বৈবাহিক অবস্থা সংযোজন, পরিবর্তন বা সংশোধনের ক্ষেত্রে কাবিননামা, স্থায়ী ঠিকানা পরিবর্তন বা সংশোধনের ক্ষেত্রে বিদ্যুৎ বা গ্যাস বিলের কপি। যাদের কোনো শিক্ষাগত যোগ্যতার সনদ নেই, তাদের নাম, বয়স, পিতামাতার নাম আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন করতে হলে আদালতের হলফনামার প্রয়োজন হবে।